আর এই বাইকটার বেশ কিছু প্রবলেম আছে, তার মধ্যে ভাল্বের একটা প্রবলেম যেটা বুঝলাম, তো বাইক নেওয়ার পর ভাল্বের কাজ করে নিতে হবে। গাড়ির কাপড় খোলছে বাবা, কোনো স্প্রে কিছু নেই, কাহিনি কি? ওনার সঙ্গে মোটামুটি দরদাম ঠিক।
ভিডিওর ফুল টাকা তো আমার কাছে আছে, কমিশন কমিশন না, ফুল টাকা।
আমি চিনি হচ্ছে বাইকার মনিক, কারণ ওর bike নাই। কি তার আগে মনির সাথে শেষ পর্যন্ত আমার সাথে কন্ট্যাক্ট হচ্ছে, আমি তোমাকে ফোন করছি, মনিক ফোন করছি, ওই মুচাকে খালি ফোন করি নেই, কারণ মুচা গতদিনে গতদিনে আমি আসছি শুনেও ওই ঘাগরে আসে নাই।
এটা কন্টেন্ট হয়ে গেল, কন্টেন্ট হয়ে গেল।
এই জন্য কন্টেন্ট ক্রিয়েটর এখানেও খেলা করা যাবে না। এই ক্যামেরা নামে ধর, ক্যামেরা নামে ধর।
আসসালামু আলাইকুম বড় ভাই। ওই তো আজকে তো যাচ্ছে বিলি রে বাবা, একটু কন্টেন্ট হয়ে গেল, কন্টেন্ট হয়ে গেল। বুঝে নাই কাকুর হুশ আছে দেখছো?
এ ভাই সাইড করেন না কেন আপনি? ওনাকে হরেন দিয়ে যাচ্ছি, উনি সাইড করতেছে না কেন? রাগটা যে জ্বলাইছে না উনি, কি কই মুচা কই
আমার লাগেজ ধরে আমার
কই লাগাইলা বাবা? না আমার আমার রাগটা উনি চালাইছে, রাগটা উনি চালাইছে, ওই যে পেছনের অটোওয়ালা, ওনাকে হরেন দিচ্ছ, তুমিও দিচ্ছ আমিও দিচ্ছি, উনি সাইড দেবে না? পুরো রাস্তাটায় ফাঁকা, উনি সাইড দিচ্ছে না, হ্যাকরামও করছে যে।
ফাইন দিলে না, দীপকের তো গাড়ি ফেলে দিয়ে বাইশ হাজার ফাইন দিছি।
তোমার কি নিম্নতম কমন সেন্স নাই? পেছনে এত সুন্দর একটা ভিআইপি গাড়ি তুমি টানিয়ে আসলা কেন? তোমাকে তো বোঝা লাগবে যে ওই টানতে পারে না ওইভাবে।
এই দেখো প্রো রাইডার কই ঢুকে দিচ্ছে, দাও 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 দাও। কি কি এই একটা কালার বেরোচ্ছে, পছন্দের কালার। এর আগে যেটা দেখলাম ওটা ছিল রেড কালার, অ্যান্ড এটা হচ্ছে ব্লু। ডিস্ক একটু টাল আছে, পেছনে একটা জাম নাকি এরকম। নিউট্রাল করো তো গাড়িটা, নিউট্রাল করো। না এটা জাম নেই, এটা ফ্রি আছে। গাড়ির কন্ডিশন মোটামুটি খারাপ। তো গাড়ি নেওয়ার পর যদি একটা অ্যাক্সিডেন্ট রানা নিয়ে ফেলে, তো নেওয়ার পর মোটামুটি ভালো মানের একটা কস্ট পড়বে এটার পেছনে, অনেক টাকা কাজ করে নিতে হবে। এই জিক্সারটা হচ্ছে পনেরো থেকে শুরু করে আমাদের টার্গেট ছিল বিশের মধ্যে হলে নেব, অ্যান্ড শেষ পর্যায়ে আমরা বিশ হাজার বললাম, এক লক্ষ বিশ হাজার টাকা বললাম, বাট উনি একবারে বলে দিল যে পঁচিশ বললেও হবে না। মানে উনি যে বলেছে যে তিরিশ কে, তো ওনার তিরিশ কেই লাগবে, বাট আমরা বিশ কে বলেছি, যদি সম্ভব হয় বাইকে নক দিতে বললাম। আর এই বাইকটার বেশ কিছু প্রবলেম আছে, তার মধ্যে ভাল্বের একটা প্রবলেম যেটা বুঝলাম, তো বাইক নেওয়ার পর ভাল্বের কাজ করে নিতে হবে। টানো না কি দেখো, তো এখন যাচ্ছি আমরা অলটন মোড়, সেখানে আর এক ভাইয়ের গাড়ি দেখার জন্য। টিপ টিপ বৃষ্টি পড়ছে, এই যে এই যে। তো গাড়ি এনার কাছ থেকে নেওয়া হচ্ছে। আর এই যে হচ্ছে রানা, সেটা হচ্ছে গাড়ি আজকে লিখে দিবে না, এক কথায় এবিট উবিট বা স্টাম্প কোনোটাই দিবে না, চার্জ শুধুমাত্র গাড়ির পেপার দেবে, গাড়ি নিয়ে যাব। তো এতক্ষণ ভিডিওতে দেখলেন গাড়ি নিয়ে আছে, টাকা দেওয়া হচ্ছে। অ্যান্ড গাড়ি কেনার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গাড়ির চেসিস নম্বর, পারলে ইঞ্জিন নম্বরটা দেখে দিবেন। রানার স্বপ্ন পূর্ণ হলো আজকে। হ্যাঁ মনি, এত হুঁশ নাই, সিরিয়াসলি বলো, এখন গাড়ি কে চালাবে?
চালা তুই চালা, আমি ওখানে চালাচ্ছি।
হ্যাঁ, তোরে গাড়ি চালাও, কিন্তু হুশ নিয়ে চালাও।
এখন দিলে তো নিবে। দেখো ক্লাস ছাড়া কেন দিচ্ছে জানো? এখানে এই যে একটা লাইন ডাইরেক্ট করে দেওয়া আছে, হ্যাঁ ওইটা ওইটা ওই করতে হবে।
এই সুইচটা ক্লাসে। আচ্ছা নাও চলো, আর কিছু বাকি আছে?